যারা আমল করবে নিয়াদ করতেছেন আমি মাত্র পাঁচটা আমলে কথা বলবো অনেক আমল আছে জুমার দিনের যেমন মেইন আমল প্রধান আমলটা কি বলেন তো জুমার তোমার সাথে পড়া পুরুষরা এটা হলো জুমার দিনের কোন আমল মেইন আমল ওইটা আমি বলবো না কারণ ওইটা আলহামদুল্লাহ আপনারা অনেকেই করেন আমি এর বাইরে পাঁচটা আমলে কথা বলবো ইনশাআল্লাহ যারা আমল করবেন নিয়ত করতেছেন এই পাঁচটা আমল এগুলা করতে কোনো পয়সা করে খরচ হবে না ইনশাল্লাহ পয়সা খরচ হলে আবার বাঙালি চিন্তা করে নিয়ত করবো কি করব না পয়সা লাগবে না বিনা পয়সা করতে পারবেন অনেক বেশি কষ্ট হবে না যারা নিয়ত করবেন যারা আমল করবেন নিয়ত করছেন তারা একটু হাত তোলে আচ্ছা নামান এক জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমানে সবচাইতে বেশি করতে হবে সেটা হল দুরুচরিকর আমল কিসের আমল কারণ নবী কারিম সাল্লা বলেছেন তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হল বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন সুর তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দরুদ প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো ফা ইননা সালাতাকুম মারুদাতুন আলাই কারণ তোমরা যে দরুদ পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহর রাসূল পৃথিবীর অমুক দেশ অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দূরত পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরেস্তা আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিন আসলে বেশি বেশি করে দূরত পাঠ করবা দূরত হলো নবী সাল্লাহামের জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তার রাসুলের প্রতি রহমত এমনি নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত নিজেদের লাভ নিশ্চিত আল্লাহ তালা তার রাসুল সাল্লা সাল্লামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না মানসাল্লা আলাইহি আমার তান সাল্লাল্লাহু আলাইহি আর নবী সাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুত প্রেরণ করে একবার নবীজীর জন্য দোয়া করে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রতি দশবার রহমত নাজিল করে কয়বার রহমত নাজিল করে রহমত নাজিল মানে বুঝেন দশবার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম দশ বার আপনার জীবনে রহমত আল্লাহ তালা নাজিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত অনুগ্রহ আল্লাহ তালা করবেন যদি আপনি একবার দরুদ পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশ বার আপনার গুণ করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালা রহমতের হকদার ভাগিদার পাওনা দ্বার আপনি হয়ে যাবে ইনশাআল্লাহ অতএব জুমার দিনে দূর বিশেষ করে পড়বো তো ইনশাআল্লাহ দূরদ পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন দূরদ পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন জুমার রাত এটা হলো দূরদ পাঠের সবচেয়ে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা করবো তামল করার ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই দিন যখন আসবে তখন দুরুদের পরিমাণ অনেক বেড়ে যাবে ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো আমল করবেন তো ইনশা আল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারে সেজন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন কোন এক জায়গায় একসাথে থেকে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমার দিন শুরু হয়ে গেছে বিশ্বদূরবার সন্ধ্যা হওয়া মানে জুমার দিন শুরু হয়ে গেছে অতএব কি আমল শুরু করো দরুদের আমল দুরুদ পড়তে কি পয়সা খরচ হয় ভাই অনেক বেশি কষ্ট খরচ কষ্ট হয় দরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ হলো দুরুদ ইবরহিম আল্লাহ আলা সল্লে আলম মোহাম্মদ ও আলা মুহাম্মাদ কামা সল্লে তা মো আলী হামিদ মাজিদ

আল্লাহ তারা আমাদেরকে আমল করার তফেকটা তাহলে জুমার দিন উপলক্ষে একটা আমলের কথা জানলাম সেটা হলো আমল নাম্বার নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলোর গুলার সবগুলার উঠে মসজিদের দিকে পাঠাই দিবেন এটা হলো জুমার দিনের ফজরের সময়ের আমল নবী করিম সাল্লাম বলেছেন অফদৌল সলাওয়াতি অফদালু সলাওয়াতে আইন দা লফ সলাতুল ফজরি মাল জামাআতি ইয়াম আল জুম আহা যত নামাজ আছে ওয়াক্তিয়া এই ওক্তিয়া পাছপ্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হল জুমার দিনে ফজলুল নামাজ পুরুষা জামাদার সাজের করলে এটা হল আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে এটা জুমার দিনের স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কিন্তু শুক্রবারে ফজরের ফজর নামাজ পড়াটা অন্যদিন ফজরের চেয়ে বরং আরো কঠিন হয় কেন কঠিন হয় কারণ শুক্রবারে অফিস আদালত থাকে না দোকানপাট থাকে না আপনার স্কুল মাদ্রাসা থাকে না যার কারণে আমরা মনে করি শুক্রবারে সকালে তো একটা লম্বা ঘুম দেওয়া যাবে বিদায় বিশ্বতবার রাত্রে সুতি সুতে একটু দেরি করি সবাই শোন ফজর নামাজ অনেকে আমাদের সাথে আর পড়তে পারে এই জন্য ভাইরা আমার শয়তান জানে কোন আমল করলে আমরা লাভবান হয়ে যাবে এই জন্য সে ওটা যেন করতে না পারি চক্রান্ত করে এই জন্য জুমার দিনে ফজর নামাজ পড়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এক দুই দুই নম্বর আমল গেল। তিন নম্বর আমল হলো জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজে মিলে একটা আমল। সেটা হলো তিন নম্বর। সেটা কি? নবী রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান বাক্কার ইয়াউমাল জুমআতি ওয়াবতাকার যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে বোরের ঘুম থেকে উঠবে ও যে ফজল পড়বে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে দিনের জন্য এবং মসজিদ ওয়ালামিয়ার কাপ পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়াদানা মিনাল ইমামি মিয়াল লা ইমামের খুব কাছা কাছ গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছা কাছে গিয়ে বসবে এবং খুতবা শেষ হবে নামাজ শেষ মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ পড়বে কুরআন তেলাওয়াত করবে ভালো কাজ করবে বেহুদা কাজ করবে চুপচাপ খুতবা শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারো বলি চার কাজ কি কি আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অহেতুক কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহবুল আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সব আল্লাহ তাকে দান করবেন প্রতি কদমের বিনিময় তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহার জুত পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশো বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে চাইলেই অনেক মুহাদ্দিস এবং অনেক হাদিস বিশ্লেষক ওলামা একরাম বলেছেন কোরআন হাদিসে যত আমলের যত ফজিলতের কথা বলা আছে এর চাইতে কোনো ফজিলতপূর্ণ আমল আর একটা নাই মানে এত বিপুল পরিমাণ সবের কথা অন্য কোন আমলের বিপরীতে আল্লাহ আদা করেন নাই তাহলে জুমার দিনের এই আমলটা করব তো ইনশাআল্লাহ আগে আগে ঘুম থেকে উঠা বলছে ফজর তো মসজিদ পড়বেই এবং উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসে খোদ শ্রবণ করা পর্যন্ত কোনো কথাবার্তা না বলা আত্মলা কি রাজকারী টাইতে মশগুল থাকা এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে প্রতি কদমের বিনিময় এক বছর নফল রোজা এক বছর রাত জেগে নফল এবাদত করা সহজ কথা না এটার সব আলতা দান করবেন প্রতি কদমের বিনিময় আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান কর তাহলে মোট কয়েকটা আমলের কথা বললাম তিনটা আমল ফজর নামাজ সাথে পড়া তিন নম্বর কোনটা আগে আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের কাছাকাছি গিয়ে বসা এবং কোন অনর্থক কাজ না করা মনে থাকবে তো ইনশাআল্লাহ নাম্বার চার সুরে কাহাফ তেলাওয়াত করা কোন তেলাওয়াত করা এমন একটা সময় আমরা আছি ভাইরা কেয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম আলাইহি সাল্লাম কিয়ামতের শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলেবিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামত গুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য ফেতেনার সংকুল সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নেই ভালো পথে চলতে গেলে অসুবিধা ঠিক না ভাই ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা বা কথা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিক না বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খুরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি কেয়ামত যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম সংকুল সময়ে আমাদের এবং হেফাজত করা এটা চারটিখানি কথা না নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যে শেষ জমানাতে কেয়ামতের আগে ইমান ধরে রাখা এটা হলো হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওইটা যেরকম কঠিন কাজ ইমান রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইরা এই রকম সময়ে আল্লাহ তালা আমাদেরকে আমাদের ইমানকে আমলকে তাকুয়াকে ফেতনা মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরে কাহাফ সুরে কাহাফ নবী করিম সাল্লাম বলেছেন সুরে কাপ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফেতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক এক দিক ডাকতেছে এই সুরাত তেলাওয়াত করবেন আল্লাহ তাআলা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফেতনার সময় মানুষ দাজ্জালে ফেতনা দাজ্জালি কোনার ফেতনা করবে আল্লাহ আপনাকে হেদায়েতের পথে গাইডলাইন করবেন এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সূরা কাহাফ তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাপের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তালা তাকে দাজ্জালে ফেতনা থেকে বাঁচাবেন এই ওয়াদার মিসালাম করেছে এই জন্য জুমার দিন কখনো সুরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইংসা চেষ্টা করব তো ভাইরা আমার সুরা কাহাফটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু তেলাওয়াত করে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওয়াত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে ত্রিশ মিনিট লাগবে চল্লিশ মিনিট লাগবে এর বেশি লাগবে না তাহলে জমা ইনশাল্লা সুরেলা করবো ইনশাল্লাহ ফেসবুকের এই যুগে ইউটিউবের ভাইরা যারা পাঁচত্তর নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলাহত করা হয় না ভাই কোরআনটার প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেলেও কোরআনকে আমরা সময় দিতে পারি না অধশ্চ ওয়াকান আর রাসূল ইয়া রব্বি ইন কওমি তাকাজু দিন কিন্তু আল্লাহর রাসূল আল্লাহর সামনে নালিশ করবেন যে আল্লাহ আমার জাতি এ কোরআনকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে কোরআনকে তারা অ্যাভয়েড করেছিল এই কোরআনকে তারা সময় দেয় না কোরআনের কথা তারা শুনে নাই মানে না ঈমান আনে নাই এই নালিশ নবীজি আল্লাহর কাছে করবেন কোরান পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরান পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ মুসলিম মিল্লাত কোঠা দুনিয়াতে দেখবেন যে কোরান পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হলো স্মার্টফোন এটা আমাদেরকে এত অ্যাঙ্গেজ করে ফেলছে যে কোরআন তেলাত করার সময় আমাদের হাতে তো সপ্তাহর অন্য দিন আপনি তেলাত করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে জুমার দিন সুরা কাফটা তেলা করেন তেলা অন্তত সারা সপ্তাহের কিছুটা হইলেও আপনি রসদ নিয়ে ফেলতে পারবেন যদিও প্রতিদিনই তেলাত করা উচিত চেষ্টা করবো তো ইনশাল্লাহ সুরা কাপ করতে তাহলে কয়টা আমলে গেল কথা চারটা প্রথমটা কি গেল দূরত শরীফ দ্বিতীয়টা ফজর নামাজ জামাতের সাথে পড়া তিন নম্বরটা ঘুম থেকে আগে উঠে উত্তমভাবে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের খাপ কাছাকাছি গিয়ে বসে খোঁজবার শোনা অনর্থ কাজ না করা চার নম্বর করা মার্শাল আপনারা খুব মনোযোগ দিয়ে দেখা গেছে আমল করবেন তো সবাই ইনশাআল্লাহ পাঁচ নম্বর হলো জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয় নবী করিম সাল্লাহাম বলেছেন জুমার দিনে একটা দোয়া বান্দার এটা কবুল হবে এটা ফেরত দেয়া হবে না এখন সেই দোয়াটা যে কোন সময়ের দোয়া এটা হাদিস নবী সাল্লাম বলেননি মুহাদ্দিসগণ হাদিস বিশারদগণ হাদিস বিশ্লেষক ওলামায়ক রাম গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন কেউ জুমা নামাজের আগে পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন কেউ অন্য সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ওলামাদের মত হলো বেশিরভাগ মহাক্ষিকদের মত হলো জুমার দিন শেষ প্রহর অর্থাৎ সূর্য আসরের থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয় আল্লাহ মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডুবার আগে তারা দোয়া মাসগুল হয়ে যায় দোয়ায় মগ্ন হন যারা বিশেষ করে মক্কামুদিনে যাওয়ার হয়েছে হারামাইনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহর নেককার বান্দারা আল্লাহর আমল পাগল বান্দারা জান্নাতের পথযাত্রী মানুষগুলো দেখবেন এই সময়টাতে খুব বেশি দোয়ায় মাসগুলো হয়ে গেছে আমাদের দেশে বেশিরভাগ আমরা জানি না যার কারণে আমলটা আমাদের হয় না জুমার দিন সারা আপনি দোয়া বেশি করে স্পেশাল ভাবে চেষ্টা করবেন সূর্য ডুবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব চাওয়াগুলোকে পেশ করবেন দোয়া করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে এই পাঁচটা আমল হলো এই পাঁচশোটা আমল প্রত্যেক জমা আমরা করার চেষ্টা করব দূরত বিশেষ করে পড়া জমাত দিন পুরুষরা ফজর নামাজ জামাতের সাথে পড়া মহিলারা পুরুষদেরকে উঠায়া যে কোনোভাবে হোক সুবিশ্বদ্বারে তাতায় সহায় দিবেন ছেলেদেরকে যেন তারা ফজর নামাজ জামাতের সাথে পড়ার নিয়ত সহ আগে আগে সহায় দিবেন যাতে করে তারা পড়তে পারে এরপরে ঘুম থেকে উঠাই দিবেন আপনাদের মাধ্যমে এই সব পাবেন এবং সেই সাথে সুরায় কাহাফ তেলাওয়াত করবেন এবং মসজিদে ওই যে তাড়াতাড়ি আসবেন জুমাতনামাজে সবার কাছাকাছি যাবেন গোসল করবেন পায়ে হেঁটে আসবেন এগুলা করবেন এবং সর্বশেষ হল দোয়া করবেন দিনভর বিশেষ করে সূর্য ডুবার আগে আগে আমল করবো তো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ